বেগুন, আলু, টমেটো দিয়ে কিভাবে স্বাদে ভরপুর করে ছোট মাছের চচ্চড়ি করবেন সেই রেসিপিটি আপনাদের মাঝে নিয়ে চলে এলাম। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি দেখতে হলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশে অথবা দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এখানে আমি নিয়েছি 500 গ্রাম ছোটো মাছ, পাঁচমিশালি মাছ। এখানে বেলে মাছের পরিমাণটা বেশি ছিল, সাথে বেগুন, ধনেপাতা, কাঁচামরিচ, টমেটো, আলু, পেঁয়াজ নিয়েছি। এখন মাছগুলো আমি কাঁচি দিয়ে কেটে নিব। ছোটো মাছ কাঁচি দিয়ে কাটলে খুব সহজেই কাটা হয়ে যায় বটির থেকে। তারপর আপনাদের যার যেরকম সুবিধা সে সেইভাবেই কেটে নিতে পারেন। আমি কাঁচি দিয়ে খুব সহজে মাছ কাটতে পারি, তাই কেটে নিলাম। তাই এক এক করে সবগুলো মাছই কেটে নিব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাই এক এক করে সবগুলো মাছ আমি কেটে নিছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর খুব সহজেই মাছগুলো কাটা হয়ে যাচ্ছে। অফ ক্যামেরায় সবগুলো মাছ আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এখন মাছগুলো আমি ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখে দিব। এখন এই পর্যায়ে আমি এক এক করে সবগুলো উপকরণ কেটে নিব। এখানে আমি পেঁয়াজগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এখানে আমি নিয়েছি বড় সাইজের 3টা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে নিব কাঁচামরিচ। কাঁচামরিচ আমি সবসময় ছোট ছোট করে দিই। ছোট করে দিলে কাঁচামরিচগুলো আর ফেলা যায় না, একসাথেই মাছের সাথে খাওয়া হয়ে যায়। তাই কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন আলুগুলো ছোট ছোট করে কেটে নিব। এখানে আমি 2টা আলু নিছি। আলু, বেগুন, টমেটো দিয়ে ছোটো মাছ রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তা আলু কেটে নিয়েছি। এখন 2টা বেগুন কেটে নিব। বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো 2টা বেগুন আমার কাটা হয়ে গেছে। এখন একটা প্লেটে তুলে নিলাম। এই পর্যায়ে আমি কেটে নিব একটা টমেটো। টমেটোটাও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন কেটে নিব আমি ধনে পাতা। ধনে পাতাও কাটা হয়ে গেছে। এখন এক এক করে সবগুলো উপকরণ আমার কাটা হয়ে গেছে, এক জায়গায় সাজিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। মাছগুলো আমি ভালো করে হলুদ লবণ দিয়ে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই ছোটো মাছ বেগুন আলু দিয়ে রান্না করলে খেতে কিন্তু এক কথাই অসাধারণ লাগবে। মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। আমরা যারা ছোটো মাছ পছন্দ করি এইভাবে ঠিক রান্না করে খেয়ে দেখতে পারেন। চলে যাচ্ছি রান্নার প্রসেসে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষা তেল। আমি আলুগুলো ভেজে নেব, তাই দিয়ে দিলাম আলু। আলুটা ভেজে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বেগুন আলু সবসময় ভেজে রান্না করার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু এক কথাই অসাধারণ লাগে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে আলুটা একটু ভেজে নিব।
আলুটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম হলুদ লবণের সাথে। আলু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে তুলে নেব। একদম ব্রাউন কালার করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলে হবে। বাকি তেলের ভিতরেই দিয়ে দিব বেগুন। বেগুনগুলো হালকা করে ভেজে নিব। তেলের ভিতরে হলুদ লবণ আগে থেকেই দেওয়া ছিল, তাই আর এখন এখানে দেওয়ার প্রয়োজন নেই। তাই এখন বেগুনগুলো হালকা করে একটু ভেজে নিব। তা দেখতেই পাচ্ছেন বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, হালকা করেই আমি ভেজে নিয়েছি। এখন আবারও একটু নেড়ে চেড়ে প্লেটে তুলে নেব। তা এখন একটা চামচ দিয়ে প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর রেসিপিটি যদি বেশি ভালো লাগে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তা বেগুনগুলো আমি তুলে নিলাম। এ প্যানে আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষা তেল। আর এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে একটু হালকা করে ভেজে নিব। একদম লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলে হবে। তা হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন এখানে দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, মাছের মশলা এবং ভাজা জিরার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা তেলের ভিতরে একটু ভেজে নিব। তেলের ভিতরে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গরম পানি। গরম পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা পারফেক্টভাবে কষালেই যে কোনো মাছ সবজি খেতে এক কথায় অসাধারণ লাগে। তা এখন ঢাকনা দিয়ে আমি রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি আর দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে আসছে, মানে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন আবারও একটু ভালো করে কষিয়ে নিব। এখন এই পর্যায়ে আমি অ্যাড করে দিব আগে থেকে ধুয়ে কেটে রাখা মাছগুলো। আর দেখতে পাচ্ছেন মাছগুলো একদম তরতাজা ছিল আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তা এখন ভালো করে একটু কষিয়ে নিব মাছগুলো। এই পর্যায়ে নেড়ে চেড়ে নিব, পরে আর মাছগুলো নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। ছোটো মাছ ভেঙে গেলে খেতে একদমই ভালো লাগে না, তাই প্রথমেই নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, পরে আর নাড়া যাবে না। মাছগুলো ভালো করে কষিয়ে একদম সমানভাবে বসিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর আসছে আর মাছটাও পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেগুন আলু। বেগুন আলু উপরে বসিয়ে দিব। এখানে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে।
এখন এই পর্যায়ে অ্যাড করে দিব আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে দিছি। আর এখানে চামচ দিয়ে নাড়া যাবে না, তাহলে মাছগুলো সম্পূর্ণটাই ভেঙে যাবে। তা হালকা করে নেড়ে ছেড়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে আসছি, ঢাকনা তুলে নিলাম। আর বেগুন আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন একটু হালকা করে নেড়ে চেড়ে দিলাম। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব টমেটো কুচি। টমেটো দিয়ে ছোটো মাছ রান্না করলে খেতে কিন্তু খুব মজা লাগে। তা টমেটো দিয়ে হালকা করে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। টমেটো সিদ্ধ হতে সময় লাগে না, মাত্র 2 মিনিটের ব্যাপার। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে হালকা করে আবারও উপরে একটু নেড়ে চেড়ে দিছি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। এখন এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। কয়েক মিনিট পর ফিরে আসছি। মাশাআল্লাহ, কালারটা যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকে বহুগুণে বেশি হয়েছে। এরকম ছোটো মাছের চচ্চড়ি হলে খাবার টেবিলে আর কোনো মাছ মাংসর প্রয়োজন হবে না। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আজকের পাঁচমিশালি মাছ বেগুন আলু দিয়ে রান্না। আর যে কোনো মাছ মাংস সবজির কালার যদি খুব সুন্দর আসে খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমার সব কিছু থেকে কালারটা ঠিক থাকতে হবে, তাহলে আমার খেতেও ভালো লাগে। তো পরিবেশন করে দেখিয়ে দিছি কতটা লোভনীয় হয়েছে। আশা করি রেসিপিটি খুবই ভালো লাগছে। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।